আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ইন্ডিয়ান গঙ্গার ভিতর আরেকটা নতুন লাক্সারি ডিজাইন চলে আসলো আপনাদের মাঝে। একটা ডিজাইনের ভিতর দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা কালার। আর যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আর ফেস ফেসবুকের পেজের মাধ্যমে দেখে নিলে আপনারা অবশ্যই ফলো বাটনটা টিপ দিয়ে রাখবেন। আসুন আপনাদেরকে ড্রেসগুলো ওপেন করিয়ে দেখি। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা। ফার্স্ট অফ অল কালারটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রত্যেকটা ডিফারেন্ট কালার নিয়ে আসছি আপনাদের জন্য। নেকের গলার পোর্শনের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার প্যাটার্নটা খুবই সুন্দর, খুবই চমৎকারের ভিতরে একটা ডিজাইন পেয়েছেন। খুবই ক্যাজুয়ালের ভিতরে ফুল বডিটা জোরে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ডিজিটাল ভিতরে প্রিন্ট আপনার পেয়ে যাচ্ছেন। আর কাপড়ের বডি সাইজটা সম্পূর্ণ ফ্রি। নিচনের পোর্শনের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, একবারে ডিফারেন্ট একটা প্রোডাক্ট কিন্তু। আর ডিজাইনটা খুবই চমৎকার, এক্সক্লুসিভের ভিতরে প্রতিটা ফুলের ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, পুরোটা দেখেন। পিছনের প্যানেলটা খুবই অসাধারণ, দেখেন প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ধরনের কালেকশন যারা পেতে বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো দোপাট্টা। দোপাট্টার প্রিন্টটা দেখেন, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতর পেয়ে যাচ্ছেন। ফুল জমিনটা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন পুরো দোপাট্টা জোড়া খুবই সুন্দর, খুবই অসাধারণের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা পুরোটা মুসলিম ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মুসলিম ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে সলিড, সম্পূর্ণ সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন সলিডের ভিতর। এটা হলো আরেকটা কালার, আরেকটা কালার সেম ডিজাইন সেম প্যাটার্নের ভিতরে, জাস্ট কালারটা চেঞ্জ পাচ্ছেন আপনারা। এটা দেখেন ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের, গলার পোর্শনটা খুবই ক্যাজুয়ালের ভিতরে, এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ পিটানো কাজ করা। দেখেন পুরো গলার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। এই ধরনের কালেকশন যারা পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটার আজকে মূল্য আমরা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে, একবারে রিজনেবলভাবে একটা প্রাইস দিয়ে দেবো, আনবিলিভেবল প্রাইস একটা দিয়ে দেবো, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বিকাশ করে দিতে হবে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে হবে। আর লাস্ট না ডিজিটটা বলতে হবে, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হলো আপনার নিচনের জমিনের প্যানেলটা, এটা গঙ্গার ডিজাইনটা দেওয়া আছে, এই যে গঙ্গার পুরোটা ডিজাইন দেওয়া আছে, গঙ্গার ক্যাটালগে দেওয়া আছে। এটা হলো নিচনের পোর্শনটা খুবই অসাধারণ, খুবই এক্সক্লুসিভের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি খুবই সোভার। আর এগুলো সম্পূর্ণ আপনি মুসলিম ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল বডিটা, এটা হলো দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, পুরোটা মানে প্রিন্ট করা। এটা হলো আপনার এক ধরনের খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকে, ওই ধরনের প্রিন্ট কিন্তু। দোপাট্টাটা দেখেন হ্যান্ড প্রিন্টের মতন, কিন্তু এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই অসাধারণের ভিতরে কিন্তু প্রতিটা ফুলের ডিজাইনগুলো দেখেন মানে অসাধারণ। এটা হলো সম্পূর্ণ প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার কামিজটা। আজকে আমরা আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।